এই এই
এই চাচা, এই চাচারা কই গেলেন?
হারামজাদা,
এই কি
এ ভাই ভালো করে বান্ধেন, দিয়ে ছেড়ে তাড়াতাড়ি মালটি নিয়ে পৌঁছাই দিয়েন। আমার সঙ্গে কথা হয়েছে, হ্যাঁ ভালো করে বান্ধেন।
এই কাম বন্ধ করো, এই হরেন, এই কাম বন্ধ করো,
এই কাম বন্ধ করো,
এই কাম বন্ধ করবো কে?
কোনো মাল যাবো না।
এই মাল বন্ধ করো।
এই ভাই কাম বন্ধ করবো কে? কাম বন্ধ করবো কে?
এই সপ্তাহে চাঁদা গো, হ্যাঁ
কি এসে চাঁদা?
হে আল্লাহ, কি কহ,
চাঁদা দিবা কাম করবা, চাঁদা না দিলে কাম কিভাবে করবা?
আপনি চাঁদা চাঁদা দেন লাগবো কে?
চাঁদা
এদিকে
কি কহ?
দিবা কেন? এ বেটা কই যাম বেটা? এ কাম বন্ধ কর বেটা,
এই কাম বন্ধ করো,
আরে এদিকে আন।
এ বেটা কাম বন্ধ কর বেটা, এ বেটা কাম
এই মেয়ে এদিকে।
কাম বন্ধ করো।
বন্ধ কর, কাম বন্ধ কর বেটা,
এই আপনি মারতেছেন কে? এই চাচা কই
এই কাম
এই কাম বন্ধ কর,
গেলেন? এই এদিকে আর একটু। এই চাচা,
কারে কহ,
হারামজাদা,
এই চাচারা কই গেলেন?
কারে কহ?
এই কি এই কি এই কি শুনি না,
এই কাম বন্ধ কর,
ভাই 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 ভাই
এই কাম বন্ধ কর,
শুনি শুনি।
ভাই, এই যে চাঁদা বানাইছে, চাঁদা বানাইছে, চাঁদা বানাইছে, চাঁদা বানাইছে ভাই, চাঁদা বানাইছে, চাঁদা বানাইছে ভাই।
আচ্ছা কারণটা শুনি।
আমার আমার কাকা, কাকা এ আয়াসারে আমার গুড়াও না আয়াসারে চাঁদা দাদা দাবি কথা, চাঁদা না
এই তোর খবর আছে বেটা,
তো চিনস না কই?
দিলে বলে এখান থেকে মাল যাবো না, মাল যাবো না।
তুই বেটা লোক চিনাস বেটা, এই কাম বন্ধ কর, এই বেটা ছাড় বেটা,
ধরছি এটারে, ধর ধরেন ধরেন,
এই বেটা ছাড়, ছাড়,
এটা এটা নিয়ে যান, নিয়ে যান, ইনকে চাঁদা দেন, চাঁদা দেন, চাঁদা দেন।
এই
ওর কত বড় সাহস, কত বড় সাহস দেখেন। দেন কাকা, দেন কাকা, দেন কাকা, দেন।
সামনে নিচে দাস।
এই ছাড়,
তোমরা কাম করো, এ তোমরা কাজ করো।
এই
এই তো ভাই, তো বাড়ি কই? এই
বান্ধেন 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 বান্ধেন।
এই তোর কই চিনস না?
তো বাড়ি কই ক? বাড়ি কই?
বাড়িতে কি করবে বেটা?
বাড়ি কই ক?
চাঁদা দে, খবর
ক
চান্দা নিবি,
আছে কিন্তু।
বাড়ি কই ক?
চান্দা নিবি। তোর বাড়ি কোনো ক, কি চান্দা নিবি?
ক পালা করে ক।
তোর বাড়ি কোন ক, বাড়ি কোনো।
হ্যাঁ তোর বাড়ি কই বেটা? চাঁদা।
কি কর, কি কর, কি কর? এটার ছাড়েন, এটার দেই কটা ছাড়েন।
এই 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 এই
খারা, এ পাশে হাত ধর,
বাবা কইতেছি।
এই পুলিশের ফোন দেন,
এই পিছে হাত ধর, পিছে হাত ধর, মানে ধরে নিয়া।
বান্ধেন বান্ধেন বান্ধেন।
আর জীবনে চান্দাবাজি করবি, মারেন মারেন মারেন, চান্দাবাজি করবি।
না না না।
আরো মারেন, কথা ক, মারেন, কথা ক।
কটা দেন, ভালো করে দেন
হ্যাঁ
এই কামটা কিন্তু ভালো হইতেছে না।
ভাই। পুলিশের ফোন দিই, দেন ফোন দেন, ফোন দেন, পুলিশের ফোন দেন।
খারা, আমি দিতেছি, খারা।
পুলিশ ফোন দে, পুলিশ ফোন
এন কে
না না, তো চান্দা দিতেছি, খারা।
দে না ভাই, না ভাই পুলিশের ফোন দে না ভাই, মাফ পুলিশের ফোন দে না ভাই, ভাই ভাই পা ধরছি ভাই, ভাই পা ধরছি, পুলিশের ফোন দে ভাই, ভাই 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 পা ধরছি, পুলিশের ফোন
এই জুয়েল, হ্যাঁ জুয়েল, এই চান্দা দিতেছি। হ্যালো হ্যালো,
ভাই বাদ ভাই, ভাই থানা ফোন দেন না ভাই, ভাই ভাই বাদ
দে না ভাই,
কে কে এন কে এন কে?
ভাই বাদ
চান্দা নিবি না,
এই তোকে
না না
চান্দা নিবি না,
বস করা, বস করা,
মেলা
চান্দা নিবি না,
এই তোকে বস করা,
কোনো বস নাই।
কোনো বস নেই
ভাই, এটা দড়িটা বাঁধেন।
কোনো বস তাই কে বাড়ি কই তোর?
চান্দা নিবি না,
আমি তাই না আসলাম খবর দিবার লাগে।
এ ভাই দড়ি বাড়ি কই?
ভাই,
বান্ধেন বান্ধেন বান্ধেন
চান্দা নিবি।
কোনো বস
বান্ধেন দুটো রে।
ইয়াল্লা রে ইয়াল্লা,
না ভাই, না ভাই চাঁদা দিন না, না ভাই পুলিশের ফোন দে না ভাই, চাঁদা না ভাই, মাফ
এখন ফোন দিবি।
আরে না কেন কারণ এই তো বাড়ি কই?
করে দিন ভাই, মাফ করে দিন, মাফ করে দিন। হ্যাঁ বাড়ি কালীবাড়ি।
বাড়ি কই? কালীবাড়ি।
কামাই করে খাওয়া পারস না?
আগে একটা ছবি তুলে রাখ, কারণ কারণ
এ ভাই সব তুলি না রে।
টাকা এই দিক টাকা।
ভাই, আরে না ভাই, মাফ করে দেন ভাই, ছবি তুলে না ভাই, মাফ করে দেন।
ঠিক আছে, তোর এই ছবি ভাইরাল করে দিম
আর জীবন চান্দাবাজি করবি?
না ভাই,
চান্দাবাজ হিসেবে,
জীবন আর চান্দাবাজি করবি?
আর জীবনে কম না ভাই,
না, কারণ দোষী, কারণ দোষী,
হ্যাঁ, করবি
কেন করছি আর কম না
কারণ দোষী।
না?
না, কামাই করে খাম, কামাই করে খাম,
এই জুয়েল, খুলে দাও, খুলে দাও, ছবি তুলে রাখছি, ছাড়ে দিন।
মনে থাকবো তো?
দরকার পড়লে অটো চালাই কামু।
হ্যাঁ,
খুলে দাও, খুলে দাও,
ভাই মাফ করে দেন ভাই।
মনে থাকে দেন। তাহলে ক কি করবি না ক, ওই জন্য ক
খুলে দাও। এখন ক, কান ধর, কান ধর, কান
ক।
সুপ্রিয় দর্শক ভাই, ভাই মায়েরা না,
ধর।
আর মাইরেন না।
দর্শক মন্ডলী, আমাকে সমাজে এই আমার মতো অনেক চাঁদাবাজ আছে যারা অন্যায়ভাবে মানুষের কাছে চাঁদা দাবি করে। এদের বিরুদ্ধে প্রতিবাদ করে তুলতে হবে, রুখে দাঁড়াতে হবে শক্ত হাত নিয়ে। দশের লাঠি একের বুঝে আমরা সবাই যদি একত্র হয়ে এদের প্রতিবাদ করি তাহলে তাদের ক্ষমতা নেই আমাদের কাছ থেকে চাঁদা নিয়ে তারা পার পেয়ে যাবে। আমাদের ভিডিওটা সম্পূর্ণ একটা সচেতনমূলক ভিডিও ছিল আপনাদের জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।